শ্রীরামকৃষ্ণ জীবনী লীলা প্রসঙ্গ অবলম্বনে স্বামী তেজসানন্দ। ভৈরবী ব্রাহ্মণী সমাগম। রানী রাসমণির মৃত্যুর স্বল্পকাল পরে ঠাকুরের জীবনে ওই বছর আরেকটি বিশেষ ঘটনা সমুপস্থিত হয়। দক্ষিণেশ্বর কালীবাটির পশ্চিমভাগে গঙ্গা তীরে সুবৃহৎ পোস্তার উপর ওইকালে বিচিত্র পুষ্পকানন ছিল। ঠাকুর ওই সময় এই সময়ে নিত্য ওই কাননে পুষ্পচয়ন করিতেন এবং মাল্য রচনা করিয়া শ্রী শ্রী জগদম্বাকে স্বহস্তে সাজাইতেন। ওই কাননের মধ্যভাগে গঙ্গাগর্ভ হইতে মন্দিরে যাইবার চাঁদনি শোভিত বিস্তৃত সোপানাবলী এবং উত্তরে পোস্তার শেষে স্ত্রীলোকদিগের ব্যবহারের জন্য একটি বাঁধা ঘাট ও নহবতখানা অদ্যাপি বর্তমান। ঠাকুর একদিন প্রাতে পুষ্পচয়ন করিতেছেন, এমন সময় একখানি নৌকা শেষোক্ত বকুলতলার ঘাটে আসিয়া লাগিল এবং গৈরিক বস্ত্র পরিহিতা আলুলায়িত দীর্ঘ কেশা ভৈরবী বেশধারিণী এক সুন্দরী রমণী উহা হইতে অবতরণ পূর্বক দক্ষিণেশ্বর ঘাটের চাঁদনির দিকে অগ্রসর হইলেন। ঠাকুর গৃহে ফিরিয়া তাহাকে ডাকিয়া আনিতে ডাক ভাগ্নেয় হৃদয়কে বলিলেন। মাতুলের বাক্য অন্যথা করিবার উপায় নাই বুঝিয়া হৃদয় চাঁদনিতে যাইয়া তাহাকে সম্বোধন করিয়া বলিল, তাহার ঈশ্বর ভক্ত মাতুল তাহার দর্শন লাভের জন্য প্রার্থনা করিতেছেন। ওই কথা শুনিয়া ভৈরবী, ভৈরবীর নাম যোগেশ্বরী, যশোর জেলার অন্তর্গত কোনো এক ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। ভগবত দর্শনের প্রবল ব্যাকুলতা ইহাকে বাল্যকাল হইতেই সংসারে আসক্তি শূন্য করিয়া তুলিয়াছিল। তাই যৌবনে যোগিনী সাজিয়া তন্ত্র সাধনায় নিমগ্ন হইয়াছিলেন এবং অচিরে সিদ্ধি লাভ করিয়া শ্রী শ্রী জগন্মাতা কর্তৃক আদিষ্ট হইয়া ঠাকুরের সন্ধানে এখানে আসিয়া উপস্থিত হইয়াছিলেন হইয়াছেন। ওই কথা শুনিয়া ভৈরবী কোনরূপ প্রশ্ন না করিয়া তাহার সহিত আগমনের জন্য উঠিলেন এবং ঠাকুরের ঘরে প্রবেশপূর্বক তাহাকে দেখিয়া আনন্দে বিস্ময়ে অভিভূতা হইলেন। সজল নয়নে ভৈরবী বলিয়া ডাকিলেন, বাবা, তুমি এখানে রইয়াছ? তুমি গঙ্গা তীরে আছো জানিয়া তোমায় খুঁজিয়া বেড়াইতেছিলাম, এত দিনে দেখা পাইলাম। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, আমার কথা কেমন করিয়া জানিতে পারিলে মা? ভৈরবী বলিলেন, তোমাদের তিনজনের সঙ্গে দেখা করিতে হইবে একথা জগদম্বার কৃপায় পূর্বে জানিতে পারিয়াছিলাম। দুইজনের, ইহাদের নাম চন্দ্র গিরিজা, নিবাস বরিশাল জেলা, উভয়ে উচ্চতরী সাধক ছিলেন। এই দুই ব্যক্তিকেই পরে দক্ষিণেশ্বরে আনিয়া ব্রাহ্মণী ঠাকুরের সহিত দেখা করিয়া দেন।
দুইজনের দেখা পূর্ব বঙ্গদেশে পাইয়াছি, আজ এখানে তোমার দেখা পাইলাম। সে রামকৃষ্ণ ভৈরবী ব্রাহ্মণের নিকট উপদিষ্টা হইয়া বালক যেমন অন্তরের কথা জননীর নিকট সানন্দে প্রকাশ করে, সেইরূপ নিজ অলৌকিক দর্শন, ঈশ্বরীয় প্রসঙ্গে বাহ্য জ্ঞান লুপ্ত হওয়া, গাত্রদাহ, নিদ্রাশূন্যতা, শারীরিক বিকাশ প্রভৃতি জীবনের জীবনের নিত্য অনুভূত বিষয় সকল তাহাকে বলিতে বলিতে পুনঃ পুনঃ জিজ্ঞাসা করিতে লাগিলেন, হ্যাঁ গা, আমার ওই সকল কি হয়? আমি কি সত্যই পাগল হইলাম? জগদম্বাকে মনে প্রাণে ডাকিয়া সত্যিই কি আমার কঠিন ব্যাধি হইল? ভৈরবী তাহার ওই সকল কথা শুনিতে শুনিতে জননীর ন্যায় কখনো উত্তেজিতা, কখনো উল্লসিতা এবং কখনো করুণার্দ্র হৃদয়া হইয়া তাহাকে সান্ত্বনা দানের জন্য বারংবার বলিতে লাগিলেন, তোমায় কে পাগল বলে বাবা? তোমার মহাভাব হইয়াছে। ওই প্রকার অবস্থা হইয়াছিল শ্রীমতী রাধারানী, ওই প্রকার হইয়াছিল শ্রী চৈতন্য মহাপ্রভু। এই কথা ভক্তি শাস্ত্রে আছে, আমার নিকট যে সকল পুঁথি আছে তাহা হইতে আমি পড়িয়া দেখাইব ঈশ্বরকে যাঁরা এক মনে ডাকিয়াছেন তাহাদের সকলেই সকলেরই ঐরূপ অবস্থা সকল হইয়াছে ও হয়। ভৈরবী ব্রাহ্মণী ও নিজ মাতুলকে ঐরূপ পরমাত্মের ন্যায় বাক্যালাপ করিতে দেখিয়া হৃদয়ের বিস্ময়ের অবধি রহিল না। ঠাকুরের প্রতি অপত্য প্রেমে মুগ্ধ হৃদয়া সন্ন্যাসিনী দক্ষিণেশ্বরে রহিয়া গেলেন। পঞ্চবটিতে কয়েক দিবস দিব্যানন্দে প্রবাহ ছুটিল। ছয় সাত দিন ঐরূপে কাটিবার পর কালীবাট কালীবাটির উত্তরে ভাগীরথী তীরে দক্ষিণেশ্বর গ্রামস্থ দেবমণ্ডলের ঘাটে আসিয়া ব্রাহ্মণী বাস করিতে লাগিলেন এবং প্রতিদিন কিয়ৎকালের জন্য কালীবাটিতে আসিয়া ঠাকুরের সহিত কথাবার্তায় কাল কাটাইতে লাগিলেন। ঠাকুরের কথা শুনিয়া ব্রাহ্মণীর ইতঃপূর্বে মনে হইয়াছিল অসাধারণ ঈশ্বর প্রেমেরই প্রেমে তাহার অলৌকিক দর্শন দর্শন ও অবস্থা সকল উপস্থিত হইয়াছে। এখন ভগবদ্বোধালাপে তাহার ভাব সমাধিতে মুহুর্মুহুর বাহ্য চৈতন্য লোপ ও কীর্তনে পরমানন্দ দেখিয়া তাহার দৃঢ় ধারণা হইল, ইনি কখনোই সামান্য সাধক নহেন। ব্রাহ্মণী চৈতন্য চরিতামৃত ভাগবতাদি গ্রন্থে শ্রী চৈতন্য ও নিত্যানন্দ সম্বন্ধে যে সকল কথা লিপিবদ্ধ দেখিয়াছেন, সেই সকলে সেই ঠাকুরের আচার ব্যবহার ও অলৌকিক প্রত্যক্ষাদি মিলাইয়া সৌসাদৃশ্য দেখিতে পাইলেন। শ্রী চৈতন্যদেবের ন্যায় ভাবাবেশে স্পর্শ করিয়া অপরের মনে ধর্মভাব উদ্দীপিত করিবার শক্তি ঠাকুরের প্রকাশিত দেখিলেন। ইতপূর্বে শিহর গ্রামে যাইবার কালে ঠাকুর নিজ দেহাভ্যন্তর হইতে কিশোর বয়স্ক দুইজনকে যেরূপে বাহির বাহিরে আবির্ভূত হইতে দেখিয়াছিলেন, ওই সকল দর্শনের কথা ঠাকুরের মুখে শ্রবণপূর্বক শ্রীরামকৃষ্ণদেব সম্বন্ধীয় নিজ মীমাংসায় দৃঢ়তর বিশ্বাসবর্তী হইয়া বলিলেন, এবার নিত্যানন্দের খোলে চৈতন্যের আবির্ভাব। ব্রাহ্মণী মথুরকে বলিলেন, শাস্ত্রজ্ঞ সুপণ্ডিত সকলকে আনো, আমি তাহাদের নিকট আমার কথা প্রমাণিত করি করিতে প্রস্তুত। বালকবৎ ঠাকুর মথুরবাবুকে ধরিয়া বসিলেন, ভালো ভালো পণ্ডিত আনায়া ব্রাহ্মণী যাহা বলিতেছে তাহা যাচাইতে হইবে। মথুরনাথ কত কৌতূহলে কতক ঠাকুরের প্রতি ভালোবাসায় ঠাকুরের অনুরোধে পণ্ডিত দিগকে আনাইতে সম্মত হইলেন। কলিকাতার পণ্ডিত মহলে তখন বৈষ্ণব চরণের বেশ প্রতিপত্তি। কিছুদিন পরে বৈষ্ণবচরণ নিমন্ত্রিত হইয়া দক্ষিণেশ্বরে উপস্থিত হইলেন। তাহার সঙ্গে কতগুলি ভক্ত সাধক ও পণ্ডিতও আসিয়াছিলেন। বিদুষী ব্রাহ্মণী ও মথুরবাবুর দলবলও তথায় মিলিত হওয়ায় এক ক্ষুদ্র আলোচনা সভার অধিবেশন হইল। ব্রাহ্মণী পূর্ব পূর্ব প্রসিদ্ধ আচার্য সকলের জীবনে যে সকল অনুভব আসিয়া উপস্থিত হইয়াছিল, শাস্ত্রে লিপিবদ্ধ ওই সকল কথার সহিত ঠাকুরের বর্তমান অবস্থা মিলাইয়া মাতা যেমন নিজ সন্তানকে রক্ষা করিতে বীর ও দর্পে দণ্ডায়মানা হন, আজ সেই রূপ কোন দৈব বলে বলশালিনী হইয়া ঠাকুরের পক্ষ সমর্থনে অগ্রসর হইলেন। বৈষ্ণব চরণ সাধন প্রসূত সূক্ষ্ম দৃষ্টি সহে ঠাকুরকে দেখিবা মাত্রই মহাপুরুষ বলিয়া চিনিতে পারিয়াছিলেন। তাই তিনি ঠাকুর সম্বন্ধে ব্রাহ্মণী সকল কথাই হৃদয়ের সহিত অনুমোদন করিয়া বলিলেন, প্রধান প্রধান যে ঊনবিংশ প্রকার ভাব বা অবস্থার সম্মিলনকে ভক্তিশাস্ত্র মহাভাব বলিয়া নির্দেশ করিয়াছেন এবং যাহা কেবল একমাত্র ভাবময়ী শ্রী রাধিকা ও ভগবান শ্রী চৈতন্যদেবের জীবনে এ পর্যন্ত লক্ষিত হইয়াছে, কি আশ্চর্য, তাহার সকল লক্ষণগুলি ইহাতে প্রকাশিত বোধ হইতেছে। জীবের শরীর এই উনিশ প্রকার ভাবের উদ্দাম বেগ কখনোই ধারণ করিতে সমর্থ হয় না এবং শাস্ত্র বলেন পরেও ধারণে সমর্থ হইবে না। মথুর প্রভৃতি উপস্থিত সকলেই বৈষ্ণব চরণে কথা শুনিয়া একেবারে অবাক। ঠাকুর স্বয়ং বালকের ন্যায় বিস্ময় ও আনন্দে মথুরকে বলিলেন, ওগো বলে কি, যা হোক বাপু, রোগ নয় শুনে মনটায় আনন্দ হচ্ছে।